একটা মন্ত্র আছে যেটা মুখে উচ্চারণ করলেই তোমার শরীর হঠাৎ কেঁপে উঠবে, ঘরের ভিতরের হাওয়ার গতি পাল্টে যাবে, আর মনে হবে কেউ যেন খুব কাছ থেকে তাকিয়ে আছে। তুমি সাহসী হলে আজই ট্রাই করো। এই একটা মন্ত্র তুমি যদি রাত 12টার পর একা বসে মন থেকে বলো, তবে বুঝবে মন্ত্র কাকে বলে। এটা শুধু শব্দ না, এটা একেবারে শক্তির কম্পন। একটা গোপন দরজা খুলে দেয় যেখানে খুব কম মানুষই পা রাখতে পারে। মন্ত্রটি হলো ওং হ্রিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে। এটা চামুন্ডা মাতার একটি গোপন তান্ত্রিক মন্ত্র, যেটা শুধু উচ্চারণেই তোমার চারপাশের পরিবেশ পাল্টে দিতে পারে। অনেক সাধক বলেন এই মন্ত্র জপলেই চোখে দেখা না গেলেও তার উপস্থিতি টের পাওয়া যায়। একটা চাপ, একটা ভয়, একটা রহস্যময় শক্তি ঘিরে ধরে। তুমি যদি একদম একা ঘরে বাতি নিভিয়ে তান্ত্রিক স্থিরতায় মন্ত্রটা বলো, তবে হঠাৎ মনে হবে পাশে কেউ দাঁড়িয়ে নিঃশব্দে নিঃশ্বাস নিচ্ছে। মনে রেখো, এটা কোনো মজা নয়, এটা কোনো ট্রেন্ডিং ফর্মুলাও নয়। যদি মন থেকে শ্রদ্ধা আর ভক্তি নিয়ে বলো, তবেই অনুভব করতে পারবে তার রূপ, তার শক্তি। আমরা বলি সনাতনের এমন সব সত্য যা কেউ বলে না, কেউ বোঝে না। যদি তুমি জানতে চাও আদিশক্তির গোপন রহস্য, তবেই সাবস্ক্রাইব করো Debalok Rohosso। এখানেই শুরু হয় সত্যের খোঁজ। जय_चामुंडा_माता।